শাকিবের সাথে আমার প্রেমটাই ছিল জীবনের সর্বনাশ, একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly কেরিয়ার জীবন নিয়ে বেশি প্রশংসা কুড়ালেও ভক্তদের মন থেকে হৃদয়ে ভালোবাসা জমালেও কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে বেশ সমালোচনার মধ্যে থাকেন তিনি।
সুখ তিনি
যখন থেকে সুপারস্টার Shakib khan এর হাত ধরে চলচ্চিত্রের জগতে আসে, তখন থেকে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে নানা রকম গুঞ্জন তৈরি।
এক
একটা সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় সাকিব ও Bubly র ব্যক্তিগত বিষয় নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করতে।
আর
আর বর্তমানে বিয়ের পর আবারও নতুন করে সমালোচনা তৈরি করেছেন তারা বিচ্ছেদ।
আর
এরই মধ্যে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly. সেখানে Shakib khan এর সঙ্গে বিয়ের প্রসঙ্গে এবং প্রেমের প্রসঙ্গে তিনি বলেন, শাকিবের সাথে আমার প্রেমটাই ছিল জীবনের সর্বনাশ।
শাকিব
শাকিবের সঙ্গে যদি আমি প্রেমে না জড়াইতাম তাহলে আর কখনো এরকম কষ্ট আমার সইতে হতো।
না
তাকে বিয়ে করার পর নানা রকম সমালোচনার শিকার হয়েছি। শুধু তাই নয়, Shakib khan এর মাঝে মধ্যে মন্তব্যের কারণে সবসময় আমাকে নিয়ে মানুষ সমালোচনা করে।
আমি
শাকিবের সঙ্গে যদি প্রেমের সম্পর্ক না জড়াতাম, বিয়ে না করতাম, তাহলে সমালোচনার মুখে আমি কখনো পড়তাম না।
এমনই।
একাধিক মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।